একত্রে বসে খাবার খাওয়ার কিছু আদব-লেহাজ। শেষ পর্ব। সালাদের বাটি থেকে বেছে বেছে শুধু টমেটো নেবেন না, সব কিছুই আনুপাতিক হারে নেবেন। শুধুমাত্র আপনাকে একা কাঁচামরিচ বা লবণ এনে দেওয়ার জন্য কাউকে অনুরোধ করবেন না। হোস্ট পোলাওয়ের বাটি আনার সাথে সাথেই জিজ্ঞেস করবেন না সাদা ভাত আছে কি না। মজলিসে যিনি আস্তে খান তার সাথে তাল মিলিয়ে খাওয়ার চেষ্টা করুন, এতে করে সবাই সমানভাবে খাওয়ার অংশ পাবে। সকলের সাথে একসাথে খাওয়া শেষ করুন। গলা পর্যন্ত খেয়ে হোস্টের মুখে কিছুই তো খেলেন না শোনার জন্য বেশি খেয়ে ফেলেছি বলে ঢং করবেন না। আপনি যে বেশি খেয়েছেন এটা সবাই এতক্ষণে ভালোই বুঝে গেছে। আজ এ পর্যন্তই। এর বাইরে আরও পয়েন্ট থাকলে কমেন্টে যোগ করুন। থিওরি বুঝতে সমস্যা হলে বাসায় দাওয়াত দিন, হাতে কলমে শিখুন। সবাইকে ধন্যবাদ।